ভালোবেসে দুজনের বিয়ে হয়েছিল। গ্রামেরই ছেলে, স্টুডেন্ট লাইফ থেকে সম্পর্ক, মধ্যবিত্ত পরিবারের আর কি ছেলে, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, দেখতে ভালো ছেলে। আমাদের দুজনের সম্পর্ক ইন্টারমিডিয়েট পাশ করার পরে দুজনে আমরা একই কলেজে ভর্তি হই। দুজনের সাবজেক্ট থাকে আলাদা, কিন্তু আমি কিছুদিন ভর্তি হওয়ার কিছুদিন পরে আমাকে আর কি বিয়ে দেওয়ার জন্য আমার পরিবার থেকে চেষ্টা করছিল। পরিবার থেকে যখন কোনো জায়গায় আমাকে রাজি করাতে পারিনি, তখন আর কি আমি সম্পর্কের কথা বলি। সম্পর্কের কথা জানার পরে কোনোভাবে তারা রাজি হচ্ছিল না। তারপরেও আমাকে অনেক চাপাচাপি করার পর আমি যখন রাজি হচ্ছিলাম না, বড় ভাই আছে, বাবা মা ভাইদের একমাত্র বোন আমি। তারপরে চেষ্টা করে না পেরে আমাকে বলেছিল যে ঠিক আছে, ওই ছেলেকে খবর দিতে, যদি রাজি থাকে আজকের মধ্যেই বিয়ে দিয়ে দেবে। তো ছেলে আসে, আমাদেরকে একদিনের মধ্যেই বিয়ে দিয়ে দেয়। বিয়ে দিয়ে দেয় ঠিকই, কিন্তু এমনভাবে বিয়ে দেয়, আমি মেয়ে তখন কম বয়স, বুঝতেও পারিনি আবেগের বশে। তারপরেও বাবা মার ভালোবাসা একদিকে আর একদিকে তার ভালোবাসায় আমাকে, আমি কি করব বুঝতে পারছিলাম না। তবুও তার ভালোবাসার মায়া আমি আসলে তাকে ছাড়তে পারিনি। তার হাত ধরেই আমি চলে আসি। আমাদের দুজনেরকে বিয়ে দিয়ে তার হাতে ধরিয়ে দেয়, এক হাতে আমাকে দেয় আর এক হাতে তার আমার ব্যাগ, বই খাতা ব্যাগ ভর্তি করে তার হাতে ধরিয়ে দেয়। এমনভাবে আমাদের বিয়েটা দিয়েছিল যেন আমরা তাদের সাথে আর যোগাযোগ করতে পারবো না, তাদের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। গ্রামের সবার সামনে আমাকে সেইভাবে বিয়ে দিয়ে বাড়ি থেকে বের হয়ে করে দেয়। তারপর আমি হাত ধরে যখন শ্বশুরবাড়িতে তার সাথে চলে যাই, দুজনেই হতাশ হয়ে পড়ি, কী করবো বুঝতে পারছিলাম না। তারপরেও কোনোভাবে আমরা আর কি পিছু পা হইনি, দুজন দুজনের ভালোবাসায় চেষ্টায় অনার্স মাস্টার্স দুজনেই কমপ্লিট করি। অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে দুজনেই চাকরির জন্য ট্রাই করি। তো আমার কোনো চাকরি হচ্ছিল না। পরে হচ্ছে আমরা গ্রামের দিকে চলে আসি, এসে দুজনে আর কি সংসার করতে লাগি। তার একটা আমাদের গ্রামের কলেজেই চাকরি হয় ইংরেজির লেকচারার হিসেবে, আবার টিউশনি করে। অনেক ভালোই যাচ্ছিল আমাদের সময়টা। এর মধ্যে আমাদের সন্তানও হয়। তারপর আমরা যখন ভালোভাবে সব কিছু ভালো হচ্ছিল, তখন আমাদের পরিবার, আমার পরিবার আর কি আমাকে মেনে নেয়, আমার সাথে যোগাযোগ শুরু করে, সম্পর্ক আবার শুরু হয় আমাদের সাথে। দীর্ঘ কয়েক বছর পরে নিজের বাবা মা পরিবারের সাথে যোগাযোগ করতে পেরে আমার অনেক ভালো লাগছিল।
তারপর জামাইয়ের অনেক একটা ভালো জব হয়েছে, যার কারণে আমরা অনেক দূরে আছি এখন সবার থেকে। স্বামী সন্তান নিয়ে এখন ভালো আছি, সবার সাথে যোগাযোগ আছে, সবাই অনেক ভালোবাসে। আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি সবাই এখন খুশি। তো সবার খুশি দেখে আগের কষ্টগুলো আর কি ভুলে যায়, কিছু মনে থাকে না। যাই হোক, আমারই দেখা আমার এক আপুর আর কি জীবনের গল্পটাই সবার মাঝে শেয়ার করলাম। কেমন লাগলো সবাই জানাবেন।